সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 2-তে তোমরা সিসিএফের আন্ডারে যারা পড়াশোনা করছো এমডিসি কোর্সে, তোমাদের সিসি পেপার বাংলা রয়েছে, কিংবা তোমরা সেমিস্টার 2-তে অন্য কোনো অনার্সে পড়ছো তোমাদের মাইনরে বাংলা রয়েছে, কিংবা সেমিস্টার 4-এ এমডিসি কোর্সে পড়ছো তোমাদের মাইনরে বাংলা রয়েছে। তোমাদের CC2 কিংবা MN2 পেপারটি থেকে, পেপারের নাম হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা 1। এই পেপার থেকে তোমাদের মোট তিনটে মডিউল রয়েছে। প্রতিটি মডিউলে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার সাজেশান আমি ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি। তোমাদের 3 নম্বর মডিউলে রয়েছে কারক, সমাস, ক্রিয়ার কাল, এগুলো প্রত্যয়, অব্যয়। সেখান থেকেই তোমাদের এই 3 নম্বর মডিউল থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শ্রেণীবিভাগ সহ উদাহরণ দিয়ে কারক আলোচনা করো। কারক থেকে বড় প্রশ্ন এবছর ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে পরীক্ষায় আসার জন্য, তোমরা অবশ্যই খুব ভালো করে স্টাডি করবে। যারা এখনও পর্যন্ত কোনো স্যারের কাছে পড়তে যাওনি কিংবা বই জোগাড় করে উঠতে পারোনি, তোমরা অবশ্যই নোটটা খাতায় একটু লিখে নাও, তোমাদের জন্য এটা পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। যারা কোনো স্যারের কাছে পড়তে যাচ্ছ না বা যাওনি কিংবা বই কিনে উঠতে পারোনি, তোমরা অবশ্যই নোটটা খাতায় ভালো করে লিখে নাও, তোমাদের জন্য কাজে লাগবে। উদাহরণসহ কারকের বিভিন্ন ভাগগুলো পরপর আলোচনা করা হয়েছে। এবারে প্রতিটি কারকের কিন্তু অনেকগুলো করে ভাগ রয়েছে, যেমন ধরো করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক, এগুলো কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে। এবারে তোমাদের এটা 15 মার্কসের প্রশ্ন, সমস্ত ভাগগুলো আলোচনা করলে উত্তরটা কিন্তু আরও বিশাল আকার ধারণ করবে, তাই মাত্র কয়েকটি করে ভাগ দিয়ে মেনশন করে দেওয়া হয়েছে। যেমন তোমরা দেখবে অপাদান কারকের অনেকগুলো ভাগ রয়েছে, কিংবা করণ কারকের অনেকগুলো ভাগ রয়েছে, অধিকরণ কারকেরও ঠিক একই রকমভাবে অনেকগুলো ভাগ রয়েছে। সমস্ত ভাগগুলো আলোচনা করা হয়নি, কারণ সমস্ত ভাগগুলো আলোচনা করতে গেলে উত্তর আরও বিশাল আকার ধারণ করবে। কিন্তু প্রতিটি কারক থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভাগগুলো তোমরা আলোচনা করলেই উত্তরটা হয়ে যাবে। প্রতিটি ভাগই যে আলোচনা করতে হয় এমন কোনো ব্যাপার নয়। প্রতিটি মেন মেন যে ছটা কারক তোমাদের রয়েছে, প্রতিটি কারক তোমরা আলোচনা করবে এবং তার সাথে প্রতিটি কারকের যে ভাগগুলো রয়েছে তার মধ্যে যতগুলো সম্ভব আলোচনা করা যায় তারই চেষ্টা তোমরা করবে। এবং আমি রীতিমতো অপাদান, অধিকরণ এবং করণ কারক থেকে অনেকগুলো ভাগ কিন্তু আমি আলোচনা করে দিয়েছি উত্তরের মধ্যে। তোমরা অবশ্যই ভালো করে উত্তরটা খাতায় লিখে নাও। এর আগে তোমাদের প্রত্যয়, শব্দভাণ্ডার এগুলোর উত্তর কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। আজকে তোমাদেরকে কারকের উত্তর আমি আপলোড করে দিচ্ছি এবং তোমাদের শব্দার্থ পরিবর্তনের ধারা এবং তোমাদের উপভাষা এগুলো কিন্তু আপলোড করে দেওয়া হবে। তোমরা একটু চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা সমস্ত উত্তরই কিন্তু চ্যানেল থেকে পেয়ে যাবে। এর আগে সমস্ত সিবিসিএস বোর্ডের অ্যান্সার আপলোড করা হতো, প্রশ্ন, সাজেশান এবং অ্যান্সার।
এখন তোমাদের সিসিএফের সমস্ত প্রশ্ন উত্তর এবং সাজেশান আপলোড করা হচ্ছে, তাই যারা প্রথমবার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে নমস্কার।